কবুতর পালন করার জন্য অতিরিক্ত কোনো খরচ হয় না। কবুতরকে সহজেই পোষ মানানো যায়। বাড়ির যে কোনো কোণ বা আঙিনা অথবা বাড়ির ছাদ কিংবা কার্নিশের মতো ছোট বা অল্প জায়গাতেও কবুতর পালন করা যায়। এমনকি ছাদের সঙ্গে ঝুড়ি ঝুলিয়েও কবুতর পালন করা সম্ভব। কবুতরের মাংস অত্যন্ত সুস্বাদু এবং শক্তিবর্ধক। অন্যান্য পাখির মাংসের চাইতে প্রোটিনের পরিমাণ অনেক বেশি। ফলে আমিষের পাশাপাশি বাড়তি চাহিদা পূরণের জন্যও কবুতরের মাংস খাওয়া হয়ে থাকে। বাণিজ্যিকভাবে কবুতর পালন করে অনেকে অল্প সময়ে লাভজনক ব্যবসায়ী হিসেবে এটাকে দাঁড় করাতে পেরেছেন। কবুতর সাধারণভাবে জোড়ায় বেঁধে বাস করে। প্রতি জোড়ায় একটি পুরুষ ও একটি স্ত্রী কবুতর থাকে। এরা 15 থেকে 12 বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে। যতদিন বেঁচে থাকে ততদিন এরা ডিম বাচ্চার মাধ্যমে প্রজনন করে থাকে। ডিম পাড়ার পর স্ত্রী ও পুরুষ উভয় কবুতরই পর্যায়ক্রমে ডিমে তা দেয়। কবুতরের কোনো জোড়া হঠাৎ ভেঙে গেলে সেই জোড়া তৈরি করতে কিছুটা বেগ পেতে হয়। নতুন জোড়া তৈরি করার জন্যে স্ত্রী ও পুরুষ কবুতরকে এক ঘরে কিছুদিন আবদ্ধ রাখতে হয়। কবুতর পালনের বিভিন্ন সুবিধা ও বাসস্থান। ভালো বাসস্থান কবুতর পালনের জন্য খুবই দরকারি। উত্তম নিষ্কাশন, পর্যাপ্ত সূর্যের আলো, বাতাস চলাচল আছে এরকম উঁচু এবং বালুময় মাটিতে কবুতরের ঘর করতে হয়, যা খামারির আবাসস্থল থেকে 200 থেকে 300 ফুট দূরে ও দক্ষিণমুখী হওয়া উচিত। মাটি থেকে ঘরের উচ্চতা 20 থেকে 24 ফুট এবং খাঁচার উচ্চতা 8 থেকে 10 ফুট হওয়া ভালো। কবুতরের খাবার। হাঁস মুরগির মতো কবুতরের খাবার শ্বেতসার, চর্বি, আমিষ, খনিজ, ভিটামিন প্রভৃতি থাকা প্রয়োজন। কবুতর তার দেহের প্রয়োজন এবং আকার অনুযায়ী খাবার খায়। প্রতিটি কবুতর দৈনিক প্রায় 30 থেকে 50 গ্রাম পর্যন্ত খাবার খেয়ে থাকে। প্রধানত গম, মটর, খেসারি, ভুট্টা, সরিষা, যব, চাল, ধান, কলাই ইত্যাদি শস্যদানা খেয়ে থাকে। কবুতরের খাদ্য তালিকা: ভুট্টা 35%, মটর 20%, গম 30%, ঝিনুকের গুঁড়া বা পাথর চূর্ণ, চুনাপাথর চূর্ণ, অস্থিচূর্ণ 7%, ভিটামিন, অ্যামাইনো অ্যাসিড প্রিমিক্স 7% এবং লবণ মাত্র 1%।
এর সঙ্গে কবুতরের জন্য বিশুদ্ধ পানির ব্যবস্থা করতে হবে। এক পাত্রে কবুতরের জন্য প্রয়োজন অনুযায়ী খাবার ও অন্যান্য পাত্রে প্রয়োজন মতো পরিষ্কার ও বিশুদ্ধ ঠান্ডা পানি রাখতে হবে। কবুতরের শারীরিক তথ্যাদি। কবুতরের দেহের তাপমাত্রা সাধারণত 38.8 থেকে 40 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকে। দৈনিক ওজন হালকা জাত 300 গ্রাম থেকে 450 গ্রাম পর্যন্ত হয়ে থাকে এবং ভারী জাত 450 থেকে 550 গ্রাম পর্যন্ত হয়ে থাকে। এবং ফেন্সি কবুতর বিভিন্ন ওজনের, যেমন কিং, শো কিং, এদের ওজন সাধারণত 700 থেকে 900 গ্রাম অথবা তারও একটু বেশি হয়ে থাকে। পানি পান। শীতকালে কবুতর 30 থেকে 60 মিলি পানি পান করে প্রতিদিন এবং গ্রীষ্মকালে 60 মিলি থেকে 100 মিলি পানি পর্যন্ত পান করে থাকে। খাদ্য গ্রহণ। দৈনিক 30 থেকে 60 গ্রাম খাবার খায় কবুতর। শীতে কবুতরের খুব রোগ ব্যাধি হয়ে থাকে, এর জন্য শীতকালে ঘর বাতাসমুক্ত রাখতে হবে। রাতে ঘরের তাপমাত্রা স্বাভাবিক রাখতে হবে। ঘর শুকনো এবং পরিষ্কার রাখতে হবে। ঘরের বাতি নেভানোর আগে কবুতরের খাঁচা থেকে খাবার ও পানির পাত্র বের করে রাখতে হবে। কবুতরের খাঁচা। সকালে সাধারণত ঠান্ডা বেশি থাকে, তাই দেরিতে ঘরে প্রবেশ করতে হবে এবং খাবার দিতে হবে। কবুতরের ঘরের জন্য পারলে আলাদা পোশাক পরিধান করতে হবে। কবুতর সংগ্রহের উপায়। প্রতি শুক্রবার ঢাকার গুলিস্তানের কাপ্তান বাজারে কবুতর এবং কবুতরের খাবারের বিশাল হাট বসে। এখানে দেশি, বিদেশি, ফেন্সি প্রভৃতি প্রায় সব ধরনের কবুতর পাওয়া যায়। এছাড়া ঢাকার জিঞ্জিরায় শুক্রবার, ঢাকার পাগলায় শনিবার হাট বসে। কাপ্তান বাজার এবং কাটাবনে কিছু স্থায়ী দোকান আছে যেখানে সারা সপ্তাহ কবুতর ও কবুতরের খাবার পাওয়া যায়। ঢাকা ছাড়া বাংলাদেশের বিভিন্ন জেলা শহরে বিদেশি ও দেশি এবং দামি কবুতরের হাট বসে। সোশ্যাল নেটওয়ার্কের মাধ্যমে এখন কোথায় খামারি আছে, কেমন দাম, এগুলো তো তথ্য পাওয়া যায়। আবার হাট থেকে খামারিদের মধ্যে ভালো জানাশোনা হয়ে থাকে। সারা দেশে এখন অনেক খামারি আছে যাদের মধ্যে সব সময় যোগাযোগ থাকে। বেকারত্ব ও চাকরির পাশাপাশি পালন করতে পারেন শখের কবুতর। সোশ্যাল নেটওয়ার্ক এর মাধ্যমেও সংগ্রহ করা যায় কবুতর। কবুতর নিয়ে ফেসবুকে বিভিন্ন গ্রুপের নাম পাখি এবং কবুতর, কবুতর পালন, কবুতরের রোগবালাই ইত্যাদি নানান নামে গ্রুপ খোলা আছে। সেখানে আপনারা আপনাদের নিত্য প্রয়োজনীয়, অর্থাৎ কোনো রোগবালাই কিংবা কোনো তথ্য জানতে চাইলে কবুতর সম্পর্কিত তা জানতে পারবেন। বিভিন্ন জাতীয় কবুতরের মূল্য এসবও জানতে পারবেন। অনেকে বলে থাকে কবুতর 12 মাসে 12 জোড়া বাচ্চা দেয়, অনেকে বলে 13 জোড়া। বাস্তবিক এরকম না। কবুতর পালন করতে চাইলে আপনার সত্যটা জানা উচিত। একটা কবুতর না, এক জোড়া কবুতর প্রথমে মিলন করে আনুমানিক 15 দিন কিংবা 7 দিন, 7 দিন মিলনের পর ডিম দেয়। ডিম দেওয়ার